দারুণ কিন্তু প্রোগ্রাম হচ্ছে, বাপরে সেই ব্যাপার তো। এই যে ঢুকে গেল সমস্ত সাধু সন্ন্যাসীরা।
খুব ভালো হয় তোমার ভিডিও, আমরা ফ্যান আর কি তোমার।
কার?
সবাই ফ্যান।
আচ্ছা তাই, আপনাদের নিজেদের এলাকায় এই কুম্ভকে ফিরে পেয়ে কেমন লাগছে? ভালো লাগছে না? এই যে মা স্নান করে চলে এলো, কেমন হলো স্নান? হর হর মহাদেব। সবাই কেমন আছো? জিরাট থেকে তোমার বন্ধু প্রীতম, আরও একটা নতুন ভিডিওতে, নতুন টেস্টে। আর লোকাল ট্রেন ঢুকে গেছে। আজকে কুম্ভের সাক্ষী হতে, বঙ্গীয় কুম্ভের সাক্ষী হতে আমি আবারও বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আর এখন এখান থেকে যাব মাত্র 4টে স্টেশন। কোথায় যাব? আমি একদম সোজা চলে যাব tribeni রেলওয়ে স্টেশন, আর সেখান থেকে পায়ে হেঁটেই পৌঁছে যাব এই মাঘী পূর্ণিমার পূর্ণ স্নানের উদ্দেশ্যে। আর এখান থেকে আপাতত বেরিয়ে যাচ্ছি, তারপরে চলো অনেক কিছু থাকছে। যতক্ষণ এই ট্রেনে করে আমি পৌঁছাচ্ছি tribeni স্টেশন, ততক্ষণ তোমরা কালকে সন্ধেবেলার এক্সক্লুসিভ যে আমি লঞ্চের একদম মিডিয়া পার্সন হিসেবে ছিলাম, সেখানে কিছু আরতি হয়েছিল। দেখো খুব অন্যরকম একটা আরতি হয়েছিল, গঙ্গা আরতি, সেটা ততক্ষণ দেখতে থাকো। এখানে একদম ডিসপ্লে বসিয়ে দিয়েছে। আর আজকে আমি ত্রিবেণীর এই কুম্ভ মেলাতে চলে এসেছি। কেন এসেছি? আজকে আমি মিডিয়া সেন্টারে এখানে সমস্ত কিছু তোমাদেরকে কভারেজ দেখাচ্ছি আজকে থেকে, আর কালকেও তোমরা দেখবে। চলে এসেছি একদম লঞ্চ ঘাটের কাছে। এখানে আজকে আমরা এই যে দাদা সবাই মিলে যাচ্ছি। এখানে সবাই আমরা স্পেশাল যদি বলা যায় একদম এই মিডিয়া সেন্টারের আমরা সবাই চলে এসেছি এখানে কভার করার জন্য। আর আজকে এই tribeni কুম্ভে এই যে দেখতে পাচ্ছ, এই যে জাহাজটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে, একবার বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই কত সুন্দর করে সাজানো হয়েছে। দেখো এখানে কিন্তু অনেক প্রোগ্রামও হবে, অনুষ্ঠানও হবে। এই যে সবাই এখানে অলরেডি রেডি হয়ে গেছে, এই যে দেখো। আর ওপরেও মোটামুটি প্রোগ্রামের জন্য সবাই রেডি হচ্ছে। তো চলো এবার আমরা উঠে পড়ি হচ্ছে এই লঞ্চে। এখান থেকে আমরা ওপরে উঠবো। আরতি হবে কিন্তু এখানে, বেশ সুন্দর দারুণ ব্যাপার। আর আমরা একদম এই লঞ্চেই থাকবো, সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি আর তোমরা দেখছো। আশা করছি নিজের জেলাকে এইভাবে রিপ্রেজেন্ট করতে পারছি, বেশ ভালো লাগছে। মানে নিজের জেলার এরকম একটা মেলাকে, kumbh mela যেটা 700 বছর আগে হারিয়ে গেছিল, সেই মেলাটা আবারও ফিরে পেয়েছি আমরা। আর সেই মেলার এরকম একটা অনুষ্ঠানে আজকে সাক্ষী থাকছি আমরা, আর তোমরাও আমার সাথে ভার্চুয়ালি দেখছো। সবাই আরামবাগ থেকে, দারুণ ব্যাপার।
সময় আপডেট হচ্ছে 5:32। এই আমাদের লঞ্চ ঘাট থেকে লঞ্চ ছেড়ে দিল। এই যে সপ্তর্ষি ঘাট বা বালিঘাট যেটা বলা হয়, এই যে তোমরা দেখতে পাচ্ছ। হর হর মহাদেব! কি লাগছে, দারুণ লাগছে কিন্তু একদম। আমরা এই লঞ্চের মধ্যে এই কভারেজ তোমাদেরকে দেখাচ্ছি একদম সন্ধ্যা আরতি। এ কিন্তু এক অসাধারণ। আর ওনারা আরামবাগ থেকে এসছেন এখানে বাজাতে, মানে আমাদের জেলা বলে কথা, তো সেখান থেকে এসছেন। আর নিজের জেলাকে এইভাবে কুম্ভতে রিপ্রেজেন্ট করছে। অসাধারণ, অসাধারণ এক দিনের কিন্তু আজকে সাক্ষী থাকছি। ও এই যে দেখো মানুষজনের ভিড় কিন্তু এখানে জড়ো হয়ে গেছে এই আরতি দেখার জন্য।
এখনো অবধি কোনো মিডিয়া চ্যানেল, সবাই ওপারে আছে, আমরা জাহাজে আছি।
আমরা জাহাজে আছি
লেটেস্ট আপডেট পেতে সবসময় সাবস্ক্রাইব করে রাখো notun taste. সাথে আমি তো আছি লাইভে, প্রসেনজিৎ।
একদম একদম। আর এই যে আমাদের ঠিক পেছনেই মানুষজনের ভিড়, যারা এই মেলা, এই সুন্দর একটা আরতি যে হবে এখানে, সেই দেখার সাক্ষী থাকতে এসছে, তাই তো আজকে। আর এটা নিয়ে এবছর বলা যেতে পারে আমাদের সেই মানে কত প্রজন্ম ভুলে গেছে, এই নিয়ে 2 বছর হচ্ছে, 3 বছরে পা দিয়েছে।
3 বছরে, 3 বছর এটা।
বেশ কিন্তু ভালো সংখ্যক মানুষ এই জায়গাটায় গ্যাদারিং করেছে। এইদিকে দেখতে পাচ্ছ এই সমস্ত মেয়েরা কিন্তু উলু দিচ্ছে, উলুধ্বনি শোনা যাচ্ছে। ও হো হো, কি লাগছে দৃশ্য, দারুণ। ও হো হো হো, কি দৃশ্য, লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ। ও কি দৃশ্য, কি লাগছে একবার দেখো।
যারা যারা পাড় থেকে দেখছে তাদের প্রত্যেকের হাতে মোমবাতি দিয়ে দেওয়া হয়েছে। আর মোমবাতিতে মানে এত সুন্দর লাগছে না, মানে ব্যাপক লাগছে জাস্ট। এখানে এক্ষুনি শুরু হয়ে গেল আরতি। ও হো হো, কি লাগছে একবার দেখো, একদম লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখছো তোমরা। এ এক অসাধারণ মুহূর্ত কিন্তু আমাদের হুগলিবাসীর জন্য, সিরিয়াসলি। জয় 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 জয়। সেই দৃশ্য, সেই দৃশ্য, দারুণ। আমাদের বঙ্গীয় কুম্ভের গঙ্গা আরতি। হর হর মহাদেব। দারুণ কিন্তু এই দৃশ্য, একদম লঞ্চে বসে কভারেজ দিচ্ছি তোমাদেরকে। এ কিন্তু দেখার মতন আমাদের বঙ্গীয় কুম্ভ 700 বছর পর ফিরে এলো। আর এদিকে একবার দেখো, এদিকে কিন্তু মানুষজন প্রচুর ভিড় করেছে একদম হাতে মোমবাতি নিয়ে। এবার শুরু হলো ধুনো দিয়ে আরতি। দারুণ। ও কি লাইভ কভারেজ, ওখানে একজন ইয়েও আছেন, সাধু আছেন। ব্যাস আমাদের প্রোগ্রাম খুব সুন্দর মতন হয়ে গেল। এখানে হচ্ছে মেন এই যে অনুষ্ঠান হচ্ছে, এখানেই সমস্ত কিছু হচ্ছে। আর এই এখন কিন্তু সমস্ত ঢাকিরা এখানেই ঢুকছে।
गंगा देवी की, शिव शक्ति की, शक्तिपीठ की।
জাস্ট একবার দেখো, ওদের হাতের ওপর উঠে উনি বাজাচ্ছে। এখানে সপ্তর্ষি ঘাট, সপ্তর্ষি ঘাটে প্রচুর মানুষজন আছে। ও দারুণ দৃশ্য এখানে কিন্তু। এই সপ্তর্ষি ঘাটে আবার আরতি হবে।
সপ্তর্ষি ঘাটের আরতি, সপ্তর্ষি ঘাটে গঙ্গা আরতি হচ্ছে। বেশ কিন্তু ভালোই হচ্ছে এই আরতি। এই আরতি হচ্ছে এখন কোথায়? সপ্তর্ষি ঘাটে। কালকেও হবে, যারা যারা এই কুম্ভ স্নানে আসবে সন্ধ্যাবেলা এইখানেও এই আরতি হবে। বাপরে, মারাত্মক অসাধারণ কিন্তু হচ্ছে এই ঘাটের আরতি, জাস্ট দারুণ লাগছে। আর প্রচুর মানুষের কিন্তু এই আরতিতে সাক্ষী থাকছে। হর হর মহাদেব। আজকে দেখো সাথে করে কাকে নিয়ে এসেছি, মাও যাচ্ছে আজকে এই পুণ্য স্নানে। আর চলে এসেছি আমি এই tribeni স্টেশন। আর এখন এখান থেকে আমি হেঁটে বেরিয়ে যাব একদম সোজা স্নানের উদ্দেশ্যে। তোমরা যারা যারা কালকের আরতি দর্শন করলে, আরতির এই ভিডিও দেখলে অবশ্যই জানাও কেমন লাগলো। আমি কিন্তু এক্সক্লুসিভ ছিলাম, দেখালাম, বললাম। প্রচুর ভিড় কিন্তু আজকে tribeni স্টেশনে, বাপরে বাপরে, বিশাল ভিড় তো, প্রচুর ভিড়।
শুধু মানুষের ঘর,
দুটো ট্রেন থেকেই প্রচুর মানুষজন নেমেছে, বাপ। বেশ কিন্তু ভালোই ভিড় হয়েছে কি মা, বিশাল লোকজন এসছে, মানে আনএক্সপেক্টেড লোক নাকি এসছে সবাই বলছে এই tribeni কুম্ভে।
বিশাল লোক, সবজি ওঠে
মারাত্মক ভিড়, মারাত্মক।
করে নে।
এখানে এই যে খিচুড়ির ভান্ডারা হয়েছে, বেশ ভালো। চলো আমরা এগোচ্ছি। হ্যাঁ, চলে এসছি আমরা প্রায় tribeni ঘাটের কাছে। এখানে অনেক নাগাসাধুরা আছেন।
সব নাগা সাধুরা কিন্তু এখন যাচ্ছেন এই পুণ্য স্নানে। জয় হর মহাদেব। প্রচুর ভিড়, প্রচুর ভিড় কিন্তু দেখো, বাপ রে। হ্যাঁ, দারুণ কিন্তু প্রোগ্রাম হচ্ছে,
আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে অপেক্ষা করছে। আগত আমরা tribeni কুম্ভ মেলায় এই 2025-এ tribeni কুম্ভ মেলায় দূর দূর দূরান্ত থেকে আগত।
বাপ রে, সেই ব্যাপার তো। নাগা সাধুদের বেরোনোর পর এখানে কিন্তু শুরু হয়ে গেছে র্যালি, দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে, এই যে দেখো, একটার পর একটা কিন্তু এরকম গাড়ি করে র্যালি বেরিয়েছে। প্রচুর মানুষজন যাচ্ছে আসছে, প্রচুর কিন্তু ভিড় হয়েছে, বেশ ভিড় হয়েছে, অনেকেই স্নান করে বেরিয়ে যাচ্ছে।
কুলগাছিয়া থেকে এসছে মলি দাস, কুলগাছি থেকে এসছে মলি।
ওরে বাপরে, কি ভিড় একবার দেখো।
আপনি যেখানেই থাকুন না কেন সহায়তা কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
এই যে ঢুকে গেল সমস্ত সাধু সন্ন্যাসীরা,
বায়োটয়লেটের ব্যবস্থা করেছে, গঙ্গার পাড় পরিষ্কার রাখুন, গঙ্গাকে পরিচ্ছন্ন রাখুন, বায়োটয়লেট ব্যবহার করুন, যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করবেন না।
সব ঢুকে গেল। দাঁড়াও দাঁড়াও, সাইড। বেশ কিন্তু ভালোই লাগছে, মানে অনেক নাগা সাধুরা কিন্তু এসছেন এখানে, আর সুন্দর সুন্দর ব্যবস্থা,
আপনি জানাই আন্তরিক অভিনন্দন।
এতটাই ভিড় হয়েছে। একদম ফুল প্রোটেকশনের সাথে সাধুরা কিন্তু স্নান করে আবারও বেরিয়ে গেল। একদমই কিন্তু ওই গঙ্গার ঘাটের কাছে সবাইকে যেতে দেওয়া হয়নি।
আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, দয়া করে রাস্তাটা একটু ফাঁকা করে দিন, দয়া করে রাস্তাটা একটু ফাঁকা।
এবার কিন্তু আমাদেরকে ছাড়া হবে।
এইবার কিন্তু আমাদেরকে এইখানে ছাড়া হবে। এই যে সব সাধুরা কিন্তু ওনারা স্নান করে এবার আবারও বেরিয়ে যাচ্ছেন। মারাত্মক ভিড়, মারাত্মক বিশাল ভিড়, মারাত্মক ভিড়ের মধ্যেই কিন্তু সবাই এই স্নান পর্ব সারছে। এক্ষুনি নাগা সাধুরা স্নান করে গেলেন, আরও যে সাধু সন্ন্যাসীরা ছিলেন সবাই স্নান করলেন একসাথে। প্রচুর কিন্তু ভিড় হয়েছে আজকে এই মেলা। এই যে দেখো প্রচুর মানুষের সমাগম। কেমন লাগছে মা?
দারুণ লাগছে, খুব ভালো।
দারুণ লাগছে, দারুণ। বেশ প্রচুর ভিড় হয়েছে। রাধে রাধে। এই যে প্রচুর পুণ্যার্থীরা কিন্তু স্নান করছে। তুমি আগে যাবে, তারপরে আমি যাব। চলছে কিন্তু আজকে এই মাঘী পূর্ণিমা স্নান শুরু হয়ে গেছে তো একদম ভোরবেলা থেকেই। আর সেই স্নান কিন্তু এখন প্রচুর পুণ্যার্থীরা এসছে করতে। দেখো ভিড়, দেখো একবার, মারাত্মক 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 ভিড়। ওই যে মা নেমে পড়েছে এই যে স্নান করতে, একদম শেষে দেখতেই পাচ্ছ ডুব দিচ্ছে এখন। আপনারা কোথা থেকে এসছেন? কল্যাণী। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কল্যাণী থেকে এসছেন। এই যে মা স্নান করে চলে এলো। কেমন হলো স্নান? ঠিক আছে। প্রচুর ভক্ত সমাগম হয়েছে কিন্তু আজকের এই দিনে। প্রদীপ এসছে, প্রদীপ এসছে, মায়ের স্নান হয়ে গেছে। তাহলে স্নান ভালো মতন হয়েছে তো? এবার আমি যাব। চলো তাহলে নামলাম এই জলে স্নান করব বলে। একটু দূরে গিয়েই ভাবছি স্নান করব।
পৌরসভার সমস্ত প্রশাসকগণ আমাদের সহায়তা কেন্দ্রে উপস্থিত আছে।
হর হর মহাদেব।
সভাপতি মতিদা থেকে শুরু করে আরো অন্যান্য সকল ব্যক্তিবর্গ আছেন আমাদের বাজার কমিটি, ব্যবসায়ী সমিতির মধ্যে।
চলো এবার তাহলে এই পুণ্য স্নানে ডুব হয়ে যাক। প্রচুর মানুষজন কিন্তু একসাথে স্নান করছে।
আপনাদের জ্ঞাতার্থে জানাই,
হর হর মহাদেব,
tribeni kumbh mela য় আজ
হর হর মহাদেব, হর হর মহাদেব।
উপস্থিত হবে tribeni সঙ্গমে kumbh mela য় স্নান করতে আপনাদের সাথে আসছেন আপনাদের সকলের সাংসদ, আমাদের এই হুগলি লোকসভার মাননীয় রচনা ব্যানার্জি মহাশয় এবং সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক মাননীয় তপন দাশগুপ্ত মহাশয়।
চলো তাহলে এই স্নান সারা যাক। অসাধারণ অসাধারণ মানুষের সাথে স্নান করতে পেরে আমাদের এই tribeni কুম্ভ আবারও ফিরে এলো বছর বছর পর।
গতকাল আমরা দেখেছি বানিয়াচকের বিধায়ক সাবিত্রী মিত্র এসে স্নান করে গেছেন। সঙ্গমে আবেদন, আপনাদের সমস্ত সহায়তার জন্য আমরা এখানে রয়েছি। যারা বাড়ির লোককে খুঁজে পান।
চলো, দারুণ স্নান করলাম, এবার এখান থেকে বেরিয়ে যাব। অসাধারণ একটা অভিজ্ঞতা করলাম কিন্তু আজকে।
বর্ধমান থেকে এসছেন পুতুল সাউ, বর্ধমান থেকে এসছেন পুতুল সাউ, উনি অপেক্ষা করছেন।
নাগা সাধুরাও স্নান করলেন, তারপরে কিন্তু আমরা নেমে পড়েছিলাম এই স্নানে।
যারা বাড়ির লোক রয়েছেন এসে এই সহায়তা কেন্দ্রে যোগাযোগ করুন।
এবার বেরোনো যাক। হর হর মহাদেব।
পুতুল সাউ বর্ধমান।
দাদাই কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছিল, দাদারা কিন্তু একদম এখানে এই সিকিউরিটি দিচ্ছে যাতে কেউ বেশি দূরে না যেতে পারে।
আমি চন্দননগর।
বাহ, ভালো লাগলো। কেমন লাগলো মানে এখানে এসে, মানে ভিড়টা কেমন হয়েছে? বিশাল না,
দারুণ। সব থেকে শান্তি হলো নাগা সন্ন্যাসীদের দেখে।
তাই না?
নাগা সন্ন্যাসী দেখলাম, আশীর্বাদ নিলাম, দারুণ।
आप सब कहाँ से? কাঁচরাপাড়া से। আপনারা সব কোথা থেকে এসছেন? হরিণঘাটা, অনেক দূর থেকে তো, অনেক দূর থেকে তো। বাহ, কেমন লাগছে? বাহ, হর হর মহাদেব। কোথা থেকে এসছেন আপনারা? ত্রিবেণীতেই বাড়ি। তো আপনাদের নিজেদের এলাকায় এই কুম্ভকে ফিরে পেয়ে কেমন লাগছে? ভালো লাগছে না? বেশ ভালো লাগলো। স্নান সেরে চলে এলাম। সত্যি একটা অন্যরকম এক্সপিরিয়েন্স করলাম। প্রয়াগরাজেও করেছিলাম, আবার এখানে করলাম, বেশ কিন্তু ভালো লাগলো।
যে পুণ্য স্নান মাঘী পূর্ণিমা সবার সহায়তা কেন্দ্রের সামনে এসে উপস্থিত হন। বন্দনা সিংহ রায় পিয়ারা বাগান থেকে এসেছেন।
এই ভিড় কিন্তু সত্যি tribeni কুম্ভ যেটা বলছিলাম সবকিছু করে দেখালো, প্রচুর ভিড় হয়েছে কিন্তু।
হুগলি জেলা প্রশাসন এবং বাঁশবেড়িয়া পৌরসভার উদ্যোগে
আর এখন আমরা স্নান করে যাচ্ছি আখড়ার দিকে ঘুরতে, দেখি আখড়াতে সাধুরা কোথায় আছেন, সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি।
tribeni সঙ্গমে যে পুণ্য স্নান আজ মাঘী পূর্ণিমায় চলছে, এই পুণ্য থেকে শত শত পুণ্যার্থী এসে উপস্থিত হয়েছে।
এখন আমরা যাচ্ছি হচ্ছে যেখানে আখড়াগুলো আছে ওই আখড়ার কাছে। এই এসে পৌঁছালাম আমরা নাগা সাধুদের আখড়ার কাছে। তোমাদেরকে আগে দেখিয়েছিলাম যে এখানটা তখন তৈরি হচ্ছিল, এখন আমরা পুরো এই আখড়ার মধ্যে ঢুকছি। এই যে সেই বাবা বসে আছেন, যিনি পুরো বাইকে করে চারিদিক ঘোরেন, বাইক বাবা।
এখানে আছেন অনিল নাথ আঘোরী বাবা, জানো তোমরা, এই বাবাও কিন্তু এসছেন এখানে। কি প্রয়াগরাজ থেকে এসছেন? আচ্ছা আচ্ছা। তো এই লক গেটের ভেতরে কিন্তু একদম সুন্দর করে এই যে সাধু সন্ন্যাসীরা বসে আছেন ওনাদের এই জায়গা পুরো করা আছে। মানে সাধুদের দর্শন করে কিন্তু বেশ ভালোই লাগলো এই জায়গাটায়। প্রচুর সাধুদের তোমরা দেখতে পাবে, আর সাথে নাগা সাধু। নাগা সাধুদের কিন্তু আমি এখানে দেখাতে পারলাম না, তার একটাই কারণ জানো, যে ব্যাপারগুলো দেখালে তাহলে ইউটিউব থেকে একদম ভিডিওই কিন্তু উড়ে যাবে। আমরা বেরিয়ে যাবো। আর এখানে আছে ফ্রি হেলথ মেডিকেল ক্যাম্প। কারোর কোনো অসুবিধা হলে তোমরা এখান থেকে কিন্তু একদম মেডিকেলের সমস্ত রকমের সুবিধা পেয়ে যাবে। দারুণ কিন্তু প্রোগ্রাম হচ্ছে, অসাধারণ।
আমাদের বাংলার সন্তান, উনি এই tribeni তীর্থ নিয়ে প্রায় 300 পাতা রিসার্চ ওয়ার্ক করেছেন। তো জানতাম না এই যে tribeni তীর্থ আজকে একটা মহাজাগরণ সৃষ্টি হয়েছে, আর কখনো বন্ধ হবে না এটা। তার জন্য এই মানুষটিকে আপনারা চিনে রাখুন। ইনি সুদূর আমেরিকাতে বসে এই কাজটি করেছেন এবং 2022 সাল থেকে এই মেলা সংগঠিত হচ্ছে। এখানে নানাভাবে এখানে বাধা বিঘ্ন হয়েছে। এবার থেকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতা, এই বাঁশবেড়িয়া পুরসভার সহযোগিতা, পুলিশ প্রশাসনের সহযোগিতায় আজকে এই মেলাটি সংগঠিত হচ্ছে।
আজকে কিন্তু এত কিছু প্রোগ্রাম মহারাজদের জন্যই হয়েছে, বেশ কিন্তু ভালো লাগছে। তোমরা আমার প্রথম ভিডিওটায় দেখেছো, মহারাজ কিন্তু আমাকে পুরো জায়গাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিলেন। আপনাদের কেমন লাগছে একটু জানার ইচ্ছা আছে এবার।
আমাদের ভক্তদের ভালো লাগলেই আমাদের ভালো। ভক্তরা যদি ভালো মনে করে সেটাই আমাদের ভালো।
একদমই তাই।
হ্যাঁ, আমাদের এই এত হাজার হাজার ভলেন্টিয়ার যে কাজ করছে এদেরই ভালো।
tribeni শিবপুর মাঠে এই হচ্ছে পুরো লম্বা লাইন। এখানে ভান্ডারাতে খিচুড়ি দেওয়া হচ্ছে, কালকে বিকেলবেলা মুড়ি দিচ্ছিল দেখলাম। আর প্রচুর ভক্ত সমাগম আছে মাঠে। আরও ভিড় ছিল, এখন আস্তে আস্তে ভিড় একটু কমেছে। রাস্তায় রাস্তায় কিন্তু অনেক জায়গাতেই ভান্ডারা দেখতে পাওয়া যাচ্ছে। আর খিচুড়ি, কোথাও খিচুড়ি খাওয়াচ্ছে, কোথাও ভাত ডালও খাওয়াচ্ছে। বেশ জমে উঠেছে কিন্তু। এখানে দেখা হয়ে গেছে। তোমার চ্যানেলের নাম কি?
Weekend expedition.
Weekend expedition. আচ্ছা, ওর চ্যানেল আছে একটা, আর ভালো মতন দেখছিলাম ভিডিও কভারেজ করছে, তো বেশ ভালোই লাগলো। ও আমার ভিডিও দেখে, তো বেশ ভালো ভালো হয় তো ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম খুব ভালো হয় তোমার ভিডিও, আমরা ফ্যান আর কি তোমার।
কার?
সবাই ফ্যান।
আচ্ছা তাই। কোথা থেকে এসছেন আপনারা?
আমরা কাঁচরাপাড়া থেকে এসেছি।
কোথা থেকে?
কাঁচরাপাড়া।
কাঁচরাপাড়া থেকে। আচ্ছা আচ্ছা, বেশ ভালো লাগলো কিন্তু সবার সাথে দেখা হয়ে গেল। সবাই আমার ভিডিও দেখে।
বেশ সুন্দর লাগলো। তো সবাই স্নান করেছেন তো? স্নান কেমন হলো?
খুব ভালো, মাঝে একটু ভিড় হয়েছিল। তুমি স্নান করেছো?
হ্যাঁ, আমিও স্নান করেছি। ঠিক আছে,
একদম, আমরা প্রয়াগে নিয়ে উঠতে পারিনি, কিন্তু এখানে স্নান করে পুরো শান্তি পেলাম।
প্রয়াগে সবার পক্ষে যাওয়া সম্ভব নয়। 150 কোটি মানুষ যদি প্রয়াগে যায় তাহলে তো পুরো জায়গাটাই খালি হয়ে যাবে। তাই এখানে আসতে হবে। এখানে এসেও কিন্তু সবার বেশ ভালো লাগলো, দেখা হয়ে গেল সবার সাথেই। চলো আস্তে আস্তে এগোনো যাক। হ্যাঁ, আর ওকে সাপোর্ট করে দিও।
Thank you দাদা।
হ্যাঁ, একদম একদম। এই যে অটো স্ট্যান্ডের সামনেই দাদাদের কিন্তু ভালো উদ্যোগ, মানে এরকম 10 টাকা দামের জলের বোতল কিন্তু আর বিস্কুট সবাইকে দিচ্ছে। হেভি লাগলো কিন্তু ব্যাপারটা। দাদার কাছ থেকে আমিও একটা জলের বোতল নিয়ে নেব। বাহ, খুব সুন্দর উদ্যোগ কিন্তু, এইগুলোই কিন্তু বেশ ভালো লাগবে যখনই তোমরা এই কুম্ভতে আসবে। অবশ্যই অবশ্যই। আপনারা কোথা থেকে এসেছেন? আমার ভিডিও দেখেছেন? বেশ ভালো লাগলো। কোথায় বাড়ি? গড়িয়া। কেমন লাগলো? মানে পুরনো ইতিহাস ফিরে এলো কিন্তু।
কষ্ট হয়েছে কিন্তু ভালো লেগেছে, কিন্তু জায়গাটা অনেক চাপা।
হ্যাঁ,
kumbh mela হলে পরে যেমন জায়গাটা চওড়া, এখানে জায়গাটা অনেক চাপা।
মানে এটা আসলে ওই 3-4 বছর আগে শুরু হলো, আর একদম নতুন।
আর কি প্রথম তো নতুন, এবার পরপর আরো এটা আরো লোকেরা জিজ্ঞাসা করবে, অনেক ঠিক হবে।
তোমার নাম কি? সোনাঙ্কি চ্যাটার্জি। কোথায় বাড়ি তোমার? মগরায় বাড়ি। আচ্ছা, তোমার মানে তোমার বাড়ির কাছেই হচ্ছে মেলা। কেমন লাগছে? ভালো লাগছে? বাহ, বেশ কিন্তু ভালো লাগলো যে মেলাতেও আমার পরিবারের অনেক সদস্যর সাথে দেখা হয়ে গেল। আর এখন আমরা বেরোচ্ছি। আর এখানে ভান্ডারাতে দিচ্ছে ডাল, বাঁধাকপি, চাটনি, ভাত। দারুণ ব্যাপার, লম্বা লাইন পড়েছে, বেশ ভালো লাগলো। শয়ে শয়ে হাজারে হাজারে পুণ্যার্থীরা কিন্তু এক এক জনের পর এক একজন চলেই যাচ্ছেন। এই হচ্ছে কিন্তু বঙ্গীয় আমাদের এই tribeni কুম্ভ, যেটা ফিরে এলো, সত্যি ভালো লাগছে দেখে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মানে জানি না কেন যে গাড়ি ঘোড়াকে নো এন্ট্রি করেনি, করলে হয়তো খুব ভালো হতো, তাহলে আমাদের হাঁটতে অসুবিধা হতো না। মা, তাহলে কেমন হলো স্নান?
স্নান তো খুব ভালোই হয়েছে, ভিড় ভাট্টার মধ্যে ভালোই লেগেছে। কাদা কুদা গায়ে মেখে উঠেছি,
একদম সেই মানে জায়গাটা পুরো একদম পাক পাক হয়ে গেছিল,
কাদায় কাদায় পাক করে ফেলে। এখন তো হাজার হাজার লোক নামতে আছে, উঠতে আছে।
কিছু করার নেই, একই জায়গায় সবাই স্নান করছে তো।
হ্যাঁ,
তো চলো বাড়ি যাই এবার।
চলো।
চলো আজকের মতন এই ভিডিওটাকে এখানেই শেষ করি। তোমরা ভালো থাকো, খুব ভালো থাকো, আরও ভালো থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো তাহলে, হর হর।
মহাদেব।